আপনি জানেন কি, একবার এক পাওনাদারের টাকা আবু জেহেলের কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আদায় করেছিলেন? একজন বিদেশি বেদুইন লোক মক্কায় এসেছিল তার পাওনা টাকা আদায় করতে। তার একজন দেনাদার ছিল আবু জাহেল, মক্কার এক বড় অহংকারী নেতা। বেদুইন লোকটি আবু জাহেলের কাছে গিয়ে বলল, হে আবু জাহেল, আমার পাওনা টাকা আমাকে দাও। কিন্তু আবু জাহেল অহংকার করে বলল, তুমি কে রে? তোমার মতো সাধারণ লোককে আমি কিছুই দেব না। লোকটি অনেক কান্নাকাটি করলো এবং অনেক চেষ্টা করলো, কিন্তু কেউ সাহায্য করলো না। অবশেষে কেউ তাকে মজা করে বলল, তুমি চাইলে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, উনি নাকি তোমার পাওনা টাকা আদায় করে দিতে পারবেন। তারা এ কথা বিদ্রুপ করে বলেছিল, কারণ তারা ভাবছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুর্বল, কুরাইশদের দ্বারা নির্যাতিত, তিনি কিছুই করতে পারবেন না। লোকটি নবীজির কাছে গিয়ে কাঁদতে কাঁদতে ঘটনা বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শান্তভাবে চলো, আমি তোমার সঙ্গে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা আবু জাহেলের দরজায় গিয়ে দাঁড়ালেন এবং বললেন, এই লোকটির পাওনা টাকা তাকে দাও। আবু জাহেল হঠাৎ ভয়ে কাঁপতে লাগলো, তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে টাকা এনে সেই লোককে হাতে তুলে দিল। বেদুইন আনন্দে চলে গেল। মক্কার নেতারা অবাক হয়ে আবু জাহেলকে জিজ্ঞেস করল, তুমি তো সবসময় মুহাম্মদকে অপমান করো, আজ কেন এত ভয় পেলে? আবু জাহেল বলল, তোমরা জানো না আমি কি দেখেছি। যখন মুহাম্মদ আমার দরজায় এসে দাঁড়ালেন, আমি তার পিছনে দেখলাম একটি বিশাল ভয়ঙ্কর উট দাঁড়িয়ে আছে, দৈত্যাকার। এমন উট আমি জীবনে দেখিনি। যদি আমি একটাও শব্দ উচ্চারণ করতাম বা অস্বীকার করতাম, সে আমার দিকে ছুটে এসে আমাকে গিলে ফেলত। এই কারণে সে ভয় পেয়ে সাথে সাথে টাকা পরিশোধ করেছিল। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহ তার নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা সাহায্য করেন। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্যায় করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তির ভয় থাকে। সত্যের পক্ষে দাঁড়ালে আল্লাহ অদৃশ্য সাহায্য পাঠান।